আমরা চলার পথে প্রায় দেখি যে কোনো একটা খোলা জায়গায় এভাবে বালু বস্তা স্তূপ করা রাখা আছে। অনেকেই জানি না আমরা এটা কি, আবার অনেকেই জানি। এটা আসলে বিল্ডিংয়ের precast pile অথবা কাস্ট ইন সিটু পাইল মাটিতে ড্রাইভ করে এর উপরে যে পরিমাণ লোড ধরে পাইলটি ডিজাইন করা হয়েছে সে সেই পরিমাণ লোড এর উপর চাপিয়ে একটা নির্দিষ্ট প্রসেসের মাধ্যমে ওই পাইলের লোড টেস্ট করা হয়। সাধারণত যখন কোনো বিল্ডিং নির্মাণ করা হয় তখন সয়েল টেস্ট করার সময় প্রাপ্ত ডাটা সাপেক্ষে পাইল ডিজাইন করা হয় এবং সেভাবেই বিল্ডিং নির্মাণ করা হয়। কিন্তু যখন কোনো প্রজেক্ট হয় গুরুত্বপূর্ণ বা অধিক উচ্চ উচ্চতা বিশিষ্ট, তখন কিন্তু একটা পাইল বা দুইটা পাইল বানিয়ে মাটিতে ড্রাইভ করে এবং ওই পরিমাণ লোড এর মাথায় চাপিয়ে টেস্ট করা হয় যে যে এই পাইলটা যে পরিমাণ লোড নেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে, আসলে প্রকৃতপক্ষে বাস্তবে এই পাইলটা সেই পরিমাণ লোড নিতে পারবে কি না। এই টেস্টটাকে বলা হয় static dynamic pile load test. এই টেস্টের মাধ্যমে পাইলের প্রকৃত ক্যাপাসিটি নির্ণয় করা হয় যে আসলে এই পাইলটি কতটুকু লোড নিরাপদে বহন করতে পারবে এবং কতটুকু সর্বোচ্চ লোডটি বহন করতে পারবে। আমরা আপনাদের জন্য নিয়মিত কন্টেন্ট বানাই এবং তুলে ধরি আশেপাশের বাস্তব চিত্র। ভালো লাগলে আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের জন্য রইল শুভকামনা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ।